হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে Azure DevOps-এর self hosted এজেন্ট নিয়ে। তো আমরা যারা Azure DevOps ব্যবহার করি তারা মোটামুটি জানি যে আমাদের DevOps-এর ধরেন সিআইসিডি পাইপলাইন আপনি যে একটা তৈরি করবেন, সেটা রান করানোর জন্য আপনার এজেন্ট লাগে, ঠিক আছে? তো Azure DevOps-এ মানে ফ্রি সাইন আপ করার সাথে সাথে আগে যেটা করতো ওরা একটা ফ্রি প্ল্যান দিত, মানে ডাইরেক্টলি পাওয়া যেত ফ্রি প্ল্যানটা, যেটাতে আঠারোশো মিনিট বিল্ড টাইম আপনাকে ফ্রি দেওয়া হইতো। অর্থাৎ ওইখানে এই এজেন্টগুলা এজেন্টগুলো বেসিক্যালি আসলে ভার্চুয়াল মেশিন বা মেশিন আর কি, যেখানে আপনার কোড বিল্ড হবে বা ডিপ্লয়, মানে সোজা হিসাব এই বিল্ড এবং ডিপ্লয় সিআইসিডি পাইপলাইন চালানোর জন্য যে প্রসেসিং পাওয়ারটা লাগে সেটা মাইক্রোসফট দিত বা এখনও দেয়। এখন যেটা করতে হয় সেটা হচ্ছে আপনি নতুন একটা Azure DevOps organisation বানানোর পরে ফর্ম ফিল আপ করতে হয় একটা, সেখানে বলতে হয় যে আপনি কি উদ্দেশ্যে এটা ব্যবহার করবেন। মানে মানুষ আসলে এটাকে প্রচুর মিসইউজ করছে, এই কারণে এটা অফ করে দিছে এখন বাই ডিফল্ট। আপনার এখন একটা একটা ফর্ম পূরণ করতে হয়, ওটা সাবমিট করার আটচল্লিশ ঘন্টা পরে ওরা এনাবল করে দেয়। আমার এই ডেভঅপস এই এনভায়রনমেন্টটা এনাবল করা আছে। সে যাই হোক, এখন কথা হচ্ছে আপনি যদি ফ্রি প্ল্যানটা ব্যবহার করতে না পারেন তাহলে কি আপনি সিআইসিডি মানে Azure DevOps-এর সিআইসিডি ব্যবহার করবেন না? অবশ্যই করবেন। সেটার জন্যই আসলে ওই যে self hosted মানে আপনার এজেন্ট আপনি ব্যবহার করতে পারেন চাইলে। তো এটা করার জন্য আমি আপনাদের দেখানোর জন্য যেটা করতেছি সেটা হচ্ছে নতুন একটা ব্ল্যাঙ্ক প্রজেক্ট বানাই। ধরেন এটার নাম কি দিব, test blank V one, private repository দিয়ে ক্রিয়েট করলাম। কিছুই না, মানে আপনাদের দেখানোর জন্য, কোড বিল্ড তো আর দেখা দেখানোর দরকার নাই। তো এই যে আমাদের প্রজেক্ট তৈরি হয়ে গেল। রিপোজে যাই গিয়া একটা রিডমি ফাইল দিয়ে ইনিশিয়ালাইজ করে ফেলি, ঠিক আছে? এই যে হয়ে গেল। এইবার পাইপলাইনে গিয়ে আমি যদি পাইপলাইনে ক্লিক করি, ঠিক আছে, আমি যদি ক্রিয়েট পাইপলাইন করতে যাই, আচ্ছা পাইপলাইনে যদি যাই করতে যাই সেটা আমি দেখাই। সেটা হচ্ছে যে আপনার এই Azure Git repo, আমার এই রিপোজিটরিটাকে ব্যবহার করে আমি যদি একটা স্টার্টার পাইপলাইন সিলেক্ট করি তাহলে কি হবে দেখেন, এই যে এই ট্রিগার হলো মেইন ব্রাঞ্চে, আর পুল হিসাবে ভিএমএম এ যে উবুন্টু লেটেস্ট, এটা কই থেকে আসতেছে? এটা আসতেছে হচ্ছে আসলে আপনার এই যে প্রজেক্ট সেটিংসে যদি আমি যাই, এখানে যদি দেখেন এজেন্ট পুল, এখানে যদি আমি যাই, এখানে এই যে একটা আছে অ্যাজুর পাইপলাইন্স। এই অ্যাজুর পাইপলাইন্সটা হচ্ছে মাইক্রোসফটের হোস্টেড এজেন্ট ওরা প্রোভাইড করে। আর ডিফল্ট পাইপলাইন এখানে আপনাদেরকে এটা আমি অলরেডি একবার রান করছি দেখে এরকম কিছু ইয়া আছে। এজেন্টে যদি আমি ক্লিক করি দেখেন কোনো এজেন্ট নাই। তো এখন যেটা করব, আমি একটা নতুন এজেন্ট তৈরি করব, ঠিক আছে, ডিফল্ট এজেন্ট পুলে। তো উইন্ডোজ, আচ্ছা উইন্ডোজটা পরে দেখাই, আগে লিনাক্সে দেখাই। এটা কিন্তু মানে যদি এই যে সিস্টেম প্রিরিকুইজিটে ক্লিক করেন তাহলে দেখবেন কিছু প্রিরিকুইজিট আছে। তো আমি জানি প্রিরিকুইজিটগুলো কি। প্রথম কথা হচ্ছে যে যেহেতু কোড আপনার চেক আউট করতে হয়, সো বাই ডিফল্ট ইয়ার লাগে আর কি, গিট ইনস্টল করা থাকা লাগে। তো আমি একটা আমার একটা Linux V M already fire up করে রাখছি, মানে রান করে রাখছি আপনাদের দেখানোর জন্য গুগল ক্লাউডে। ওটা আগে ওটাতে প্রথম আমি যেটা করব সেটা হচ্ছে যে গিটহাব ইনস্টল করব, মানে গিট ক্লায়েন্ট অ্যাকচুয়ালি, গিটহাব তো না, গিট ক্লায়েন্ট। আহা, সময় লাগতেছে কেন? তাহলে একটু এটা দেখাই। এইখানে দেখেন এই যে ওএস হিসাবে সিক্স সেন্টওএস, ডেবিয়ান, ফেডোরা, হ্যান ত্যান, সুসে, উবুন্টু, অ্যাজুর লিনাক্স, হ্যাঁ এগুলা ওএস হিসেবে আপনার লাগবে। তো আমার এটা হচ্ছে একটা ডেবিয়ান লিনাক্স। আহা, কি হলো এটা, অথেন্টিকেশন ফেইল কেন বলতেছে? ঠিকঠাক মতো নেটওয়ার্কে কানেক্টেড আছে তো? উম, আছি। আচ্ছা, এটা আসুক, আমি তারপরে ই করতেছি, সময় বাঁচাই একটু। সো চলে আসছে। হ্যাঁ, আহ, এখন কি করব, আমি যেটা বললাম সুডো এপিটি ইনস্টল গিট। আগে গিটটা ইনস্টল করি, ওয়াই দিয়ে দেই। এটা আমি জানি যে মানে গিটহাবটা লাগে, হুম, এই কারণে আগে থেকে করলাম, আদারওয়াইজ ফেল করবে, আপনাদের দেখাইতে হবে ফেল করার পরে। আচ্ছা গেল। এবারে কি বলছে দেখেন, এই এই লিনাক্সের পার্টটাতে ডাউনলোড the agent. এখন এই এখানে ডাউনলোড করে ওখানে আপলোড করতে হবে মেশিনের ভেতরে। আমি সেটা না করে যেটা করি, এখানে বলছে একটা মে- একটা মাই এজেন্ট নামে একটা মেক ডিরেক্টরি করা এবং সেটাতে সেটাতে চেঞ্জ ডিরেক্টরি করা। আমি কি করলাম, কপি করলাম, পেস্ট করলাম, মানে মাই এজেন্ট নামে একটা ডিরেক্টরি তৈরি করবে এবং সেই ডিরেক্টরিটাতে ঢুকে গেল। এই যে আমি এখন মাই এজেন্টে আছি, দেখি আমি দেখাই দিই, এই যে মাই এজেন্ট ফোল্ডারের ভিতরে আছি। ওকে, এইবার আমি যেটা করব, এইখানের এই যে কপি টু ক্লিপবোর্ডে ক্লিক করলাম, এখানে আমি ডাব্লু গেট দিয়ে কন্ট্রোল শিফট ভি, ওই লিঙ্কটা পেস্ট করে দিলাম, দিয়ে এন্টার দিলাম। একশো বিয়াল্লিশ এমবির একটা ফাইল ডাউনলোড হইল, ঠিক আছে? এইবার বাকি কমান্ডগুলো মোটামুটি মাই এজেন্ট, আচ্ছা এই যে টার, এই কমান্ডটুক লাগবে, মানে এটা আনজিপ করা অ্যাকচুয়ালি। কপি করলাম, পেস্ট করলাম, আর আমার ফাইলের নাম হচ্ছে ভিএস, ভি দিয়ে ট্যাব দিলাম, চলে আসলো, দিয়ে এন্টার দিলাম। এবার এই ফোল্ডারটার ভিতরে আপনার এই যে জিপ মানে একটা টার ফাইল ডাউনলোড হয়েছে সেটা এক্সট্রাক্ট হচ্ছে আমার সার্ভার মেশিনটাতে, ঠিক আছে? এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে কনফিগ ডট এসএইচ চালু করা, বাট তার আগে একটা জিনিস লাগবে, ঠিক আছে? আমি যেটা দেখাই, কেমনে দেখাই, সেটা হচ্ছে পার্সোনাল অ্যাক্সেস টোকেন বলে একটা জিনিস লাগবে। আমি এইখানে ক্লিক করে পার্সোনাল অ্যাক্সেস টোকেনে ক্লিক করলাম, দেন নিউ টোকেন ওয়াইটি ডেমো আপনাদের দেখানোর জন্য ফুল অ্যাক্সেস দিয়ে একটা টোকেন ক্রিয়েট করি, ঠিক আছে? এই টোকেনটা আমি কপি করে রেখে দিই এক জায়গায়, কারণ উইন্ডোজ মেশিনটা যদি, এটা কপি করে রাখলাম, আর আমি আবার আগের জায়গায় যাই, কইছিলাম, আচ্ছা নিউ এজেন্টে আবার ক্লিক করি, কোনো সমস্যা নাই। তারপরে লিনাক্সে গেলাম, এরপর কি বলছে, এই যে my agent dot config dot shell file একটা, এটা রান করতে হবে। তো আমি কি করলাম, dot hash config dot S H দিয়ে এন্টার দিলাম আমার সার্ভারে। ওকে, এবারে ওয়াই দিলাম, আমি অ্যাকসেপ্ট করতেছি। সার্ভারের ইউআরএল চাচ্ছে, সার্ভারের ইউআরএল হচ্ছে আপনার এইখানে এই যে এই অংশটা কপি করলাম, কন্ট্রোল শিফট ভি এখানে দিলাম। তারপর অথেন্টিকেশন টাইপ হচ্ছে প্যাট, হ্যাঁ ডিফল্ট প্যাট, আমি এন্টার দিলাম। এবার অ্যাক্সেস টোকেনটা দিতে বলতেছে, অ্যাক্সেস টোকেন কই রাখছি এইখানে, এখান থেকে কপি করলাম, কন্ট্রোল শিফট ভি দিলাম, এন্টার দিলাম। দিলে কানেক্টিং টু the server, ঠিক আছে। আচ্ছা, এইবার ডিফল্ট এজেন্টে আমি বললাম যে ঠিক আছে তুমি ডিফল্ট এজেন্ট, ডিফল্ট এজেন্ট পুলেই থাকো। এজেন্টের নাম দেই কি দেই, গুগল লিনাক্স, জি লিনাক্স, এটা না দিলে ডিফল্ট নেমটা নিয়ে নিবে, ঠিক আছে। এজেন্ট কানেকশন দেখতেছে, সাকসেসফুলি অ্যাডেড the agent.
আচ্ছা, ওয়ার্ক ফোল্ডারের কথা বলতেছে, ডিফল্ট যা আছে তাই, আন্ডারস্কোর ওয়ার্ক। শেষ, কনফিগারেশন শেষ। এইবার আপনার আহ কই গেল, এই যে চলে আসছে, যদি এটা দেখাই। আচ্ছা, আমি ওইখানে একটা জিনিস আগেই ই ক্লিক করে দিলাম। আচ্ছা, নিউ এজেন্টে যদি আমি থাকি তাহলে কি দেখাইলে ফাইনালি একটা কমান্ড রান করতে হবে আপনার। এই যে রান ডট এসএইচ, আমরা একটু আগে চালাইছি কনফিগ ডট এসএইচ। এবার সার্ভিসটা রান করানোর জন্য আমার dot slash run dot S H এটা দিলে এই যে এই যে লিসেনিং ফর জব, ঠিক আছে? তো এইবার দেখেন এই যে জি লিনাক্স নাম দিছিলাম, এটা অনলাইন অবস্থায় আছে। ওকে, আমার ডিফল্ট এজেন্ট পুলের ভিতরে জি জি লিনাক্স নাম দিয়ে। ওকে, এবার আমরা আবার পাইপলাইনে গেলাম। পাইপলাইনে গিয়ে ওই যে সেই, এইবার নতুন একটা পাইপলাইন ক্রিয়েট করি। অ্যাজুর এইটা থাকলো স্টার্টার পাইপলাইন। আপনাদের শুধুমাত্র সরি একটা স্টার্টার পাইপলাইন দেখায়। তো এই পুল পুলের এই জায়গায় উবুন্টু লেটেস্ট না দিয়ে আমার দিতে হবে নেম, নেম হবে ডিফল্ট, কারণ আমার এজেন্ট পুলের নাম কিন্তু ডিফল্ট। তো এখানে কি করতেছে দেখেন, ইকো হ্যালো ওয়ার্ল্ড আর একটা দুইটা স্টেপ করতেছে। একটা হচ্ছে আমার এই নিচের অংশটুকু লাগবে না বেসিক্যালি, আমার হ্যালো ওয়ার্ল্ড দেখাইতে পারলেই তো হইলো, ওই পুলে রান করতেছে, ঠিক আছে? সো আমি কি করলাম, সেভ অ্যান্ড রানে ক্লিক করি, দেখি ডেমো করতে গেলে তো দেখা যায় নানা রকম ঝামেলা হয়। এই যে পারমিশন নিডেড, ওকে সমস্যা নাই, ভিউ করলাম, এটা একবারই দিতে হয় এই পাইপলাইনের জন্য পারমিট করে দেওয়া। এই যে দেখি এবার এখানে জব ওয়েটিং বলতেছে, আর দেখি আমাদের ওই যে মেশিনটি করছি, হ্যাঁ এই যে রানিং জব, এই মেশিনের ইসেও কিন্তু দেখাচ্ছে যে একটা জব রানিং। তো দেখি আমরা জবটা আসলে ফাইনালি রান হয় কিনা। স্টার্টিং the job, initialise, এই অনলাইন টেস্ট স্ক্রিপ্ট এটা রান করলেই মানে যেহেতু এইটুকু রান হয়েছে আশা করি পুরোটাই রান হবে, ঠিক আছে? মানে এটা করার উদ্দেশ্য হচ্ছে যে আপনার ওই যে আঠারোশো মিনিটের একটা মানে ফ্রির যে ইয়াটা থাকে সেটাও আর থাকলো না। হ্যাঁ, এই যে অনলাইন স্ক্রিপ্টের এই যে আউটপুটটাতে যদি দেয়, যে দেখেন এই যে হ্যালো ওয়ার্ল্ডটা প্রিন্ট করতে পারছে, ঠিক আছে? এই ছিল হচ্ছে এই এই লিনাক্সের পার্টটা। আমি একটা উইন্ডোজটা একবার চেষ্টা করব আপনাদের দেখাইতে। উইন্ডোজটা আরও স্ট্রেট ফরওয়ার্ড। আমার এই মেশিনে গিট গিট ক্লায়েন্ট ইনস্টল করা আছে অলরেডি। আচ্ছা এটা হোক, এটা ফাইন। এই যে হয়ে গেছে, দেখ সাকসেস। হ্যাঁ, তার মানে আমার এই পাইপলাইন এখন আমার নিজের হোস্ট করা একটা লিনাক্স মেশিনে রান করলো। মাইক্রোসফট মানে আমার এখানে কিন্তু আর কোনো লিমিটেশন থাকলো না ওই আঠারো, কারণ আমার নিজের ভার্চুয়াল মেশিন, ঠিক আছে? এবার একটা কাজ করি, সেটা হচ্ছে আমি আবার যাই প্রজেক্ট সেটিংস, আমি এই এজেন্টটা রিমুভ করে দিই এজেন্ট পুল থেকে। ডিফল্ট, ডিফল্টে ওই এজেন্ট, এজেন্টটাকে ফেলে দিই, এজেন্টটা ফেলে দিলাম, ঠিক আছে? এজেন্ট ফেলে দিলাম। আর এই মেশিনটাও ফেলে দিই এখান থেকে, হয়ে গেল, ফেলে দিলাম, এ থাকুক। এইবার আসেন আমরা এবার নতুন আরেকটা এজেন্ট অ্যাড করি এখানে, উইন্ডোজ, মানে আমার এই যে, যে মেশিনটা আমরা এখন করতেছি সেটাতে ডাউনলোডে ক্লিক করলাম। এটা হইতে খানিকটা সময় লাগবে, হ্যাঁ, কতক্ষণ লাগবে? মোটামুটি পঞ্চান্ন মিনিট দেখাচ্ছে, কিন্তু এত সময় আসলে লাগবে না, খুব অল্প সময় লাগবে। আমি সেটার পরে ফিরে আসতেছি, আপাতত পজ দিচ্ছি। হুম, ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমরা কি করি, ওপেন, এই আমরা যেখানে ডাউনলোড হয়েছে সেখানে যাই। আচ্ছা, এটা জিপ ফাইল, এটা সবটা আপনি এক্সট্রাক্টও করতে পারেন, আমি এরকম করে করতেছি। ও কি বলছে ইনস্ট্রাকশনে দেখি, প্রিটি সেম আর কি। এজেন্ট, সিডি এজেন্ট, আচ্ছা এখানে এজেন্ট নামে একটা ফোল্ডার বানাইতে বলছে সি ড্রাইভে, আমিও বানাই এজেন্ট, যে এজেন্ট, আমি ওই এজেন্টে এক্সট্রাক্ট করতে বলছে এই জিনিসগুলা, আমি করলাম কি জাস্ট ওইটা কপি করে এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে? এটা আবার হোক, এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। এবার আমার যেটা লাগবে একটা সিএমডি মানে কমান্ড প্রম্পট লাগবে অ্যাডমিন মোডে, ঠিক আছে? বাহ, আচ্ছা, এরপরে সি ড্রাইভে রুটে আসলাম, সিডি এজেন্ট, এখানেই তো ছিলাম। এবার কনফিগ ডট সিএমডি ক্লিক করলাম, মানে সরি রান করলাম। এক্স্যাক্টলি আগে যেরকম করছি সেরকমই, আর কোনো ডিফারেন্স নাই, ঠিক আছে? আমাকে সার্ভার ইউআরএল চাইছে, আমি কপি করে এটা দিলাম। অথেন্টিকেশন টোকেন চাইছে, কপি করলাম, এখানে দিলাম।
এই আচ্ছা সরি সরি প্যাট, এবার টোকেন দিলাম। টোকেন দেওয়ার পরে ওই একই এক্স্যাক্টলি the same default পুলে এন্টার উইন্ডোজ, নাম দিলাম উইন্ডোজ এই এজেন্টের, ঠিক আছে। লিনাক্সে যা ছিল তাই, ওয়ার্ক ফোল্ডারের নাম ওই আন্ডারস্কোর ওয়ার্ক। সার্ভিস হিসেবে রান করতে চাই কিনা, অনেকে আছেন যারা উইন্ডোজ সার্ভিস হিসেবে রান করতে চান, আমি এটা করতে চাচ্ছি না, আমি এন দিলাম। এবং auto log on start up আমার দরকার নাই কোনোটাই। আপনারা যারা সার্ভিস হিসেবে রান করতে চান তারা এভাবে, আমি ম্যানুয়ালি স্টার্ট করবো আর কি, এটা হচ্ছে কথা। এরপরে হচ্ছে রান ডট সিএমডি, এটা দিলেই এটা মানে কাজ হয়ে যাবে। রান, এই যে রান ডট সিএমডি আমি যদি রান করি তাহলে এখানে যা যা কনফিগার করা ছিল সেই অনুযায়ী এই জিনিসটা রান হয়ে যাবে, ঠিক আছে। সো বেসিক্যালি উইন্ডোজ আর লিনাক্স অলমোস্ট সেম, মানে উইন্ডোজের সার্ভিস হিসাবে রান করার জন্য অপশন দেয়। এই যে লিসেনিং ফর জব, সরি আমি যদি কাট করে দেই, এখানে জবস ডিফল্ট বলে আবার আসতেছে না কেন, আপডেট অল এজেন্টস, এক minute, it should have come here. Run করতেছে তো, হ্যাঁ রান করতেছে। ডিফল্ট ডিফল্ট এজেন্ট, এই যে উইন্ডোজ এজেন্ট চলে আসছে, ঠিক আছে। একবার যদি আমি কই আমার পাইপলাইন কই, পাইপলাইনে যদি যাই, আমার কিন্তু ওই পাইপলাইনে তেমন কিছু চেঞ্জ করার দরকার নাই, কারণ হচ্ছে আমার অলরেডি দেখেন আমি একবার এডিটে গিয়ে দেখাই দিই, ওই পুলের নাম তো আমার ঠিকই সেই ডিফল্ট পুলই আছে, ঠিক আছে। এখানে ইকো হ্যালো ওয়ার্ল্ড একই উইন্ডোজ লিনাক্সের জন্য। আমি জাস্ট রানে ক্লিক করলাম, দেখি এবার কি হয়, হবার কথা কোনো সমস্যা ছাড়াই। খালি এখানে ডিফারেন্সটা হচ্ছে ওই লিনাক্সের জায়গায় উইন্ডোজে রান করবে। লিসেনিং ফর জব, এখানে আগে জবে দেখি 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 কি হয়। হ্যাঁ, রানিং জব যেহেতু এখানে আমার মানে কমান্ড প্রম্পট এখানে আসছে, এখানে I I hope ঠিকঠাক মতনই কাজ করবে। হ্যাঁ, স্টার্টিং জব দেখি। তো এই হচ্ছে আসলে ভিডিওর বিষয়বস্তু। মানে কেউ self hosted কি বলে ওই ফ্রি প্ল্যান না পাইলে আসলে হাপিত্যেশ করার কিছু নাই। আপনি self hosted দিয়ে একদম ফুললি আপনার কাজকর্ম চালায় যেতে পারবেন। নিজের মেশিন যেহেতু নিজের স্বাধীনতা, কোনো সমস্যা নাই, যত খুশি রান করেন, ঠিক আছে। তো পুরোটা আর দেখাইলাম না, একই জিনিস আসবে, ঠিক আছে, কারণ ভিডিওটা আসলে লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।